এছাড়াও জমি সংক্রান্ত বিষয় নিয়ে একে অপরকে হত্যা করে ফেলে, ঋণ, লেনদেন, আদান প্রদান, এইসব ক্ষেত্রে কেউ একে অপরকে হত্যা করে ফেলে। সংসারের জীবনে স্বামী স্ত্রী বনিবনা হয় না, দেখবেন যে এই তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে স্বামী স্ত্রীকে মেরে দিচ্ছে বা স্ত্রীর পক্ষ থেকে স্বামীকে হত্যা করিয়ে দেওয়া হচ্ছে জাদুটনার মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে। তো মানুষ মানুষকে হত্যা করে দেওয়া এটা একটা ডাল ভাত হয়ে গেছে, যেটা ছিল মুসলিমদের জীবনের সবচেয়ে বড় ফিতনা। একজন মুসলিমের দ্বারা অন্য কোনো মুসলিম খুন হয়ে যাওয়া, এটার চাইতে বড় পাপ শিরকের পরে এটার চাইতে বড় পাপ আর নাই। বরং এই পাপটাকে কুফুরির সাথে তুলনা করা হয়েছে। শিরক তো বড় পাপ সবাই জানেন, আর মানুষ মুসলিম হয়ে মুসলিমকে জেনে শুনে হত্যা করা, এটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুফুরি বলেছেন। কারণ ওই হাদিসটা একটা ছোট্ট একটা হাদিস, ওটা জানেন যে সিবাবুল মুসলিমে ফুসুকুন ও কিতালুহু কুফর, যে মুসলিমকে গালি দেওয়া হচ্ছে ফাসিকি কাজ, বড় পাপ, আর মুসলিমকে হত্যা করা হচ্ছে কুফর। আর এই কুফরটা সাধারণ কুফর না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর হাদিসে এটা বড় কুফরের দিকে ইঙ্গিত রয়েছে। কারণ কিয়ামতের মাঠে এটার বিচার হবে। একজন সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি সম্পর্কে আপনি কি মনে করেন যে আমার হাত কেটে দিয়েছে কুফরি অবস্থায়, ও কাফের আর আমি মুসলিম, যুদ্ধের মধ্যে আমার একটা হাত কেটে দিল, এখন আমি ওকে সুযোগ পেয়ে ধরে ফেলেছি, এখন আমি ওকে হত্যা করব। কিন্তু এই মুহূর্তে ও বলতেছে আসলামতু লিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম, এখন আমি কি করব? আত্তুলু, আমি কি তাকে হত্যা করব? কি করবো? রাসূল লা তাকতুলহু, রাসূল না, তুমি তাকে হত্যা করো না। বলতেছে সে যে আমার একটা হাত কেটে ফেলছে, সে কাফের ছিল, এখন বাঁচার জন্য তো বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ এটা এমন একটা শব্দ, বা কেউ যদি বলে আসলামতু লিল্লাহ, আমি আল্লাহর প্রতি আত্মসমর্পণ করেছি বা আমি মুসলিম, এই শব্দটা এতটা ওজন। আপনার সামনে যদি কেউ বলে দেয় যে আমি মুসলিম, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে, ঝগড়া লাগলে এক ব্যক্তি যদি বলে দেয় ইন্নী সাইমুন, মানে আমি সিয়াম ব্যক্তি, তার মানে আপনাকে থেমে যেতে হবে। ও সায়েম বলে এমন একটা মর্যাদাকর কথা তুলে ধরেছে, আপনাকে গালি দিতে পারবেন না, মারতেও পারবেন না। আর যখন কোনো ব্যক্তি বলবে যে আমি মুসলিম, আপনি জানলেন যে মুসলিম, আপনি জেনে নেন আপনার অস্ত্র থেমে যেতে হবে। যখনই বলছো মুসলিম, তখন বলতেছে তুমি যদি এখন একে হত্যা করো, তাহলে ইসলাম গ্রহণ করার আগে ও যেখানে ছিল তুমি হত্যা করলে তোমার মান ওখানে চলে যাবে, আর তুমি ওকে হত্যা করার আগে যেই মর্যাদায় আছো ওকে হত্যা করে দিলে ওই মর্যাদা ও পেয়ে যাবে। একজন সাহাবীকে বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে হত্যা খুব কঠিন একটা পাপ, ইতিপূর্বে আমরা সেটা আলোচনা করেছি। তো মানুষ মানুষকে হত্যা করবে, সে টেরও পাবে না যে কেন সামান্য একটা বিষয়ে হত্যা করে ফেললাম, তার গায়ে এটা এত মানে কোনো রকমের একটা গিলটি ফিলও হবে না, একটা অনুতপ্ত যা আছে এটাও হবে না, সেটাকে হক মনে করবে।
মানুষ মানুষ কীভাবে হত্যা করবে। তো এগুলো হচ্ছে বড় ফিতনা। তো ফিতনা আম হয়ে যাবে, এই বক্তব্যগুলো গত কয়েক পর্বে আমরা আলোচনা করেছি। তো এই পর্বে যেটা আমরা আলোচনা করব, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফিতনা ব্যাপকভাবে ছেয়ে যাবে। এই ফিতনা নিয়ে আলোচনা করারও বেশ কিছু দিক আছে। ফিতনা মানে কি, ফিতনা শব্দেরও একটা অর্থ থাকে, সেটাও আমরা আলোচনা করেছি। এটা আপনি মাথায় রাখেন। এটাও সম্পর্কে একটা বক্তব্য হয়ে গেছে যে ফিতনা মানে কি, ওটা জানা থাকলে এই পুরো আলোচনাটা আপনার বুঝে আসবে। ফিতনা মানে হচ্ছে পরীক্ষা, ফিতনা মানে হচ্ছে বিপর্যয়, ফিতনা মানে হচ্ছে বিপদ আপদ, ফিতনা মানে হচ্ছে শিরক, ফিতনা মানে হচ্ছে আল্লাহর আযাব। এভাবে বিভিন্ন অর্থে ফিতনাটাকে কোরআনে ব্যবহার করা হয়েছে। আমাদের যেই উদ্দেশ্য নিয়ে আমরা ফিতনার পর্ব শুরু করেছি সেটা হলো ফিতনা মানে হচ্ছে বিপর্যয়, ফিতনা মানে হচ্ছে বিপদ আপদ। তার মানে দুইটা জিনিসকে আমি টার্গেট করেছি, যে মুসলিমদের জীবনে কিয়ামতের আগে কি কি বিপর্যয় ঘটতে পারে আর কোন কোন বিপদ আপদের সম্মুখীন আমরা হব, এই সম্পর্কে কোরআন হাদিসে যথেষ্ট কথা আছে। তো মুসলিমদের জীবনে কি ধরনের বিপর্যয় আসতে পারে এটা সম্পর্ক দিয়ে একটা বক্তব্য হয়েছে। যেমন ওই বক্তব্যে আমরা আলোচনা করেছিলাম মুসলিমদের বিপর্যয়ের অনেক বড় একটা দিক হলো মুসলিম মুসলিমের ক্ষতি করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার এই উম্মত একে অপরকে ক্ষতি করবে। আর এই ক্ষতিটা কিসের? জানমালের ক্ষতি। মানে মুসলিমই মুসলিমকে হত্যা করবে, আবার মুসলিমই মুসলিমের সম্পত্তিকে বাজেভাবে গ্রহণ করবে, বাতিলভাবে, মিথ্যাভাবে। এটা হচ্ছে মুসলিমদের উপরে চরম একটা ফিতনা, যেটা অলরেডি ছড়িয়ে ছড়িয়ে পড়েছে। আর বাংলার জমিন এটা অহরহ আপনি দেখতে পাচ্ছেন। আপনার জীবনের মূল্য নাই, আপনার সম্পদের মূল্য নাই, মানে এগুলো রিস্ক হয়ে গেছে, নিরাপত্তা নাই, আপনার জীবনেরও নিরাপত্তা নাই, আপনার সম্পত্তিরও নিরাপত্তা নাই। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা জানিয়েছেন, যেই হাদিসটি আপনি ইমাম মুসলিম তার ফিতনার অধ্যায় 7150 নম্বরে পেয়ে যাবেন। আল্লাহ রাসূল সাল্লামকে বলেছিলেন, হাত্তা ইয়াকুনা বাদুহুম ইউহলিকু বাদান ওয়া ইয়াসবি বাদুহুম বাদান, আপনার উম্মত একে অপরকে হত্যা করবে, আপনার উম্মত একে অপরকে বন্দী বানাবে। এটা রাসূল সাল্লামকে জানানো হয়েছে যে মুসলিম মুসলিমকে হত্যা করবে, আবার মুসলিম মুসলিমকে বন্দী বানাবে। বাংলার জমিনে যত রকমের অরাজকতা হয়েছে, যত মানুষকে এই যে আয়না ঘর নাকি গুম করা হয়েছে, খুন করা হয়েছে, তারা কারা? মুসলিম। কারা করেছে? তারাও মুসলিম। কোনো কাফের তো কাজটা করেনি। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো আমাদের সমাজের সাথে এভাবে মিলে যাচ্ছে যে আমরা মুসলিমরাই মুসলিমদের হাতে মার খাচ্ছি, মুসলিমরাই মুসলিমদেরকে বন্দি বানাচ্ছে। যেমন ক্ষমতায় যারাই আসে তার বিকল্প, তার বিপরীত লোকদেরকে পারলে মেরে দেয়, আর না হলে গুম করে ফেলে, বন্দি বানিয়ে ফেলে। তো এটা মুসলিমরাই করতেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিকে আমাদেরকে ইঙ্গিত করেছিলেন। এর মাধ্যমে এটাও জানিয়ে দিই ছোট মুখে একটা বড় কথা, যারা গণতন্ত্রে বিশ্বাস করেন বা এই যে চলমান পরিস্থিতি, এই রাজনীতির সাথে যারা জড়িয়েছেন, আপনি অনেক বড় একটা ফিতনায় পতিত হয়েছেন, জেনে নিন, অনেক বড় একটা ফিতনায় পতিত হয়েছেন।
এটা যেটা আপনি বুঝতে পারতেছেন। আর এই লাঞ্ছনার জীবন থেকে উঠে আসতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি কোরআন হাদিসের দিকে ফিরে না আসবেন। কিন্তু আমাদের সমাজের জাতির ভাষা কি জানেন? তারা বলে আলেমরা কি দেশ চালাইতে পারবে? তার মানে কি দেশ চালানো কাদের কাজ? চোর বাটপারদের কাজ। কাদের কাজ এটা? তো তারা যখন আপনারাই বলতেছেন যে আলেমরা কি আর দেশ চালাইতে পারবে, এরা মাদ্রাসা চালায়, এটা যদি আপনার বিশ্বাস হয়ে থাকে তাহলে এই বিশ্বাসই আপনাকে ঠকিয়েছে, এই বিশ্বাসে আপনাকে গোলামের দিকে ঠেলে দিয়েছে। তো এ থেকে যতদিন পর্যন্ত উঠে না আসতে পারবেন আমরা ভালো একটা সমাজ পাবো না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর থেকে রাষ্ট্র কিন্তু পরিচালনা 50 বছর যারা করেছেন বা আরও 100 বছর, তারা আলেমই ছিলেন, তারা শরীয়তের জ্ঞান রাখতেন, তারা বিভিন্ন বিষয় সম্পর্কে জানতেন। তো আমাদেরকে উল্টা বোঝানো হচ্ছে যে আলেমরা নাকি দেশ চালাতে পারবে না। তো যখনই এই ধরনের অরাজকতা আপনি দূর করতে চাইবেন সেখানে আলেমের প্রয়োজন হবে। নাহলে যত আমি বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে কথা বলতেছি বা দেখতেছি, এমন একটা সেক্টর নাই যেখানে মানুষ নিউট্রালে আছে। আপনি কাকে দিবেন দায়িত্ব? যেখানে বিচার বিভাগ, ডিফেন্সের লোকেরা, তারাও কোনো না কোনো দলের সাথে যুক্ত, হয় কেউ আওয়ামী লীগ করে, নাহলে কেউ বিএনপি করে, নাহলে সে আরেকটা দল বানাবে। নিউট্রালে কেউ নাই। একটা আছে না সৎ চিন্তা নিয়ে মাঠে নামা, যে আমি সৎ, আমি এটাকে দেখিয়ে দিব, এই সেক্টরটাকে আমি দুর্নীতি মুক্ত করব। আপনি বাংলাদেশের একটা সেক্টরের নাম বলেন তো, আপনি দেখাইতে পারবেন না। রাস্তাঘাট বলেন, দুর্নীতির কত কি, জমি সংক্রান্ত বিষয়গুলো নিয়ে একার আপনি বুঝতে পারতেছেন। আমাদের বুঝেই আসে না, একটা জমিন পড়ে আছে বছরকে বছর, এটার কেউ না কেউ তো মালিক আছে, এটা আবার এই জমিন ভেজাল হয় কিভাবে? ভেজালটা তো আপনি করেছেন, ভেজালটা আমাদের দেশের সরকার করেছে। সরকার যদি এমন ব্যক্তিদেরকে দায়িত্ব দিত যে তুমি এগুলোকে তদন্ত করবে, এলান করে দেওয়া হবে এই বছরের মধ্যে জমি সংক্রান্ত যত বিবাদ আছে সব মিটাতে হবে, আগামী বছর জমি বেচা কিনা করতে গেলে যাতে কোনো রকমের দুর্নীতির শিকার কেউ না হয়। যে এক জমিন দুইবার বিক্রি করবে, অন্যের জমির নাম চেঞ্জ করে বিক্রি করে দিবে, তাকে ধরতে পারলে তার হাত কেটে নেওয়া হবে। চালু করা হোক, দেখবেন তারপর দিন থেকে জমি সব ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু এটা করবে না কেন? এই যে আমাদের ভাইয়েরা স্ট্যাটাস দেয় জমি নামজারি করতে নাকি 1100 টাকা লাগে, কিন্তু আপনি করতে যান আপনার কাছ থেকে 15,000 টাকা চাচ্ছে, বলতেছেন নাকি সিস্টেম, বলছেন সিস্টেম।